নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ দিনের জন্য একটি রেসিপি আলু পোস্ত। তো এখানে কড়াই চাপিয়ে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি নতুন আলুর ব্যবহার করেছি। নতুন মিডিয়াম সাইজের আলুগুলো ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে আবার দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চারটে আলু ব্যবহার করেছি। এরপর আমি আলুগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম করে আমি আলুগুলো ভেজে নেব। মাঝখানটা একটু ফাঁকা করে দেব, তাহলে আলুর সঙ্গে থাকা জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। একবার নাড়িয়ে দেব। আলু পোস্তর আলুগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে বড় সাইজের আধখানা টমেটো, বড় বড় টুকরো করে। এবার টমেটোটা দিয়েও আলু পোস্তটা আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে এক কাপ জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। ছ মিনিট পর আমি খুললাম, খুলে দেখি আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে বেটে রেখেছিলাম তিন চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, সেইটা এর মধ্যে দিয়ে দেব। আর বাটি ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
এবার গ্যাসের আঁচটা অল্প বাড়িয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের একটি আলু পোস্ত রেসিপি। আমার এই আলু পোস্ত রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।